আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Dubai future of the museum, ঠিক আছে, ভবিষ্যতের জাদুঘর। এখানে অনেকেই বিকালবেলা সকালবেলা এসেছেন ঘুরতে, ঘুরে গেছেন, ঠিক আছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব তারা একদিন রাতের বেলা আসুন, এসে দেখুন এটা কত সুন্দর কারুকার্য। আর এই মিউজিয়াম অফ the ফিউচারের গায়ে অ্যারাবিক হরফের কিছু লেখা আছে, যেটাকে অ্যারাবিক ক্যালিওগ্রাফি বলা হয়। আর এই ক্যালিওগ্রাফিগুলো দেখুন কত সুন্দর, রাতের বেলা জল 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 করছে, ঠিক আছে, এক কথায় অবিশ্বাস্য। আপনারা কেউ যদি দেখতে আসুন আর এটার ফিলটা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন দুবাই এমিরেটস টাওয়ার মেট্রো। আর এটা হচ্ছে দুবাই এমিরেটস টাওয়ার মেট্রোর সাথেই একদম একদম গা ঘেঁষে দাঁড়িয়ে আছে অ্যারাবিক ক্যালিগ্রাফি, ঠিক ক্যালিগ্রাফির মিউজিয়াম অফ the future. তো ইনশাল্লাহ সবাই আসবেন, এসে অবশ্যই এটা ভিজিট করে যাবেন এবং দেখে যাবেন। বিকালবেলা আসলে হয় কি, এখানে অনেক মানুষ থাকে, যার কারণে আপনি সুন্দরভাবে হাঁটতেও পারবেন না। কিন্তু এখন যদি আসেন অবশ্যই একদম এখন এখন ফিলটাই অন্যরকম, ঠিক আছে। কোনো মানুষ নেই, জনশূন্য। এখানে যারা দু একজন আছে তারা হয়তো এখানে গার্ড গার্ড কর্মে নিয়োজিত আছে, ঠিক আছে। এছাড়া আর কেউ এখানে নেই। ইনশাল্লাহ একদিন রাতের বেলা আসুন, আরবিক ক্যালিগ্রাফি এটা দেখে যান, যেটার নাম Dubai museum of the future.